আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমি সবসময় ডিম ভুনা রান্না করি, ডিমটা না ভেজে সিদ্ধ করে বাস ভুনা করে ফেলি। কিন্তু আজকে একটু ভেজে রান্না করছি, কারণ হচ্ছে আমার বাচ্চা বলতেছিল যে আম্মু ভেজে রান্না করো, দাদু যেভাবে রান্না করে। আসলে এক একজনের রান্না এক এক রকম, তবে যে যত মনের মাধুরী মিশিয়ে বা যার মুখে যত রুচি বেশি সে তত ভালো রান্না করতে পারে। তো যাই হোক, ওর দাদির মতো রান্না করতে তো আমি আসলে পারি না, তবে ট্রাই করেছিলাম, জানি না কেমন হয়েছে খেতে। আর নিজের খাবার তো নিজের ভালোই লাগবে, কারণ হচ্ছে মানুষ যাই বলুক নিজের প্রশংসা অ্যাটলিস্ট নিজের করা দরকার, কারণ মানুষ খারাপটাই বলে, ভালোটা বলে না। তো বাচ্চাদেরকে এই যে একটু বিস্কুট খেতে দিচ্ছি, এই বিস্কুটটা এত মজা, একশো দশ টাকা দাম, কিন্তু খুবই মজা ছিল। তো বাচ্চারা অনেক পছন্দ করে। আর এই বিস্কুটটা আমাদের এলাকায় সচরাচর পাওয়া যায় না, তাই হচ্ছে ওদেরকে আমি একটু দিয়ে নিলাম। আর হচ্ছে ক্লাসে যাব, আজকে ক্লাসে অনেক দেরি হয়ে গিয়েছিল, কারণ হচ্ছে বাচ্চাদেরকে খাইয়ে দাইয়ে বের হতে লেট হয়ে যায়। ক্লাস শুরু হয় দুইটা থেকে, আমার বের হওয়া হয় আড়াইটা, দুইটা পনেরো বা এরকম। তো যেতে যেতে কিন্তু ঘন্টাখানিকের মতো লাগে, রাস্তায় এত জ্যাম আর বাস অনেক স্লোলি যায়, কারণ হচ্ছে মেট্রো রেল হওয়ার পরে কিন্তু যাত্রী একেবারেই কম বাসের, তাই তারা হচ্ছে মানে একটু পরপর থেমে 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 যাত্রী তোলে। আর আসার সময় হচ্ছে এমন এক অবস্থা হয় যে তারা সেতারা পর্যন্ত বা মানে আমাদের বাসার স্ট্যান্ডের আগেই নামিয়ে বাসটা ঘুরিয়ে আবার তারা নতুনভাবে যাত্রী নেওয়া শুরু করে। তো যাই হোক, এখন হচ্ছে রোদ হালকা, তবে আজকে আমি অনেক ঘামাচ্ছিলাম, কেন জানি আমার শরীরটাও বেশি একটা ভালো লাগছিল না, বুকে ব্যথা হচ্ছিল। তো দুই দিন ক্লাসে যাইনি, তাই ভাবলাম আজকে না গেলে আবার খুব খারাপ হয়ে যাবে, কারণ পাঁচ ঘন্টার ক্লাস হচ্ছে আমি দুই দিন না গেলে দশ ঘন্টা। তো এই দশ ঘন্টার ক্লাসটা আসলে স্যার রিপিট করবে না, আর হচ্ছে যে আমাকে কেউ বোঝাবেও না, ওখানে যে যার মতো। আসলে যত স্মার্টলি চলা যায় তত ভালো। আপনার পোশাক আশাকের একটা দাম আছে, আপনি কি ব্যবহার করছেন, কি নিয়ে কোথায় যাচ্ছেন, সব কিছু একটা কিন্তু বিষয় থাকে। হ্যাঁ, আমি কিন্তু নর্মালি চলি, তাই আমাকে কেউই দাম দেয় না। আমি নর্মাল জামা কাপড় পরেই যাই হোক, তো এই জন্য কেউ আমাকে একবারে গোনায়ও ধরে না। আর হচ্ছে আমার হাজব্যান্ড দেখা যায় যে দেখতে শুনতে ভালো, আবার সে একটু স্মার্টলি চলে, তো দেখা যায় যে বিভিন্ন জায়গায় মানে সবাই সালাম দিয়ে বসে, ভাবে যে কে না কে, কিন্তু আসলে সে সাধারণ একজন মানুষ। তো এটাই বললাম যে আমাদের ক্লাসে আছে অনেকেই ল্যাপটপ নিয়ে আসে, অনেকে অনেক ভালো পারে, তাই তাদের নিজেদের ইয়া একটা মানে অন্যরকম ডিমান্ড। তো যাই হোক, তাই বললাম যে নিজের যোগ্যতাটা ধরে রাখার জন্য বা নিজের দাম বাড়ানোর জন্য নিজেকে একটু ভালোভাবে গড়ে তুলতে হয় আসলে। তো কে আমাকে দাম দিল না দিল এটা আমার যায় আসে না। আমি আসলে নিজের মতো চলতেই পছন্দ করি, যেহেতু দুই বাচ্চার মা হয়ে গেছি, এখন আর রং ঢং মানে আসলে যায় না শরীরের সাথে। তো চাইলেই রং ঢং করা যায়, কারণ হচ্ছে মানুষ তো আমরা, তাই না? নিজের সৌন্দর্যটা বজায় রাখতে পারি, নিজে ভালোভাবে চললে তো আর দোষের কিছু না, দেখতেও ভালো লাগে। তো দেখা যায় যে আমি একেবারেই নিজের যত্ন করি না, এই জন্য আমার আত্মীয় স্বজনরা অনেক বকাবকি করে যে তুমি ঠিকমতো খাও না, নিজের যত্ন করো না, বাচ্চাদের সংসারের পিছে সবাই এইভাবে সময় দেয় নাকি, নিজের কেউ তো ভালোভাবে দেখতে হবে, রাখতে হবে, এরকম আর কি। তো যাই হোক, বললে কি হবে, কারণ হচ্ছে আমাকে সাহায্য করার মতো মানুষ কেউই নেই। সবাই উপদেশ দিবে কিন্তু সাহায্য কেউই করবে না। তো আজকে হচ্ছে মানে তেমন একটা জ্যামে পড়িনি, বললাম তো আমি লেট হয়ে গিয়েছিলাম। আর শুধু এই ক্লাসে না, আমি সারা জীবনেই সব জায়গাতেই লেট। ধরেন আমি কোনো জায়গায় যাচ্ছি, স্কুল কলেজে সব জায়গায় আমি লেট হতাম, যার কারণে কলেজে আমার প্রচুর দাঁড়িয়ে থাকতে হতো বাহিরে। ফার্স্ট ক্লাস অ্যাকাউন্টিং থাকা সত্ত্বেও মানে সে এক মিনিট লেট হলেই ইয়া করতো না, তো স্যার আমাকে সচরাচর দাঁড়িয়ে দাঁড়া করিয়ে রাখতো। আর হচ্ছে স্কুল লাইফে আমি অনেক লেট হতাম, তো যার কারণে হচ্ছে সবাই আমাকে লেট লতিফ বলতো, যদিও আমি একজন মেয়ে, লেট লতিফ বলতো। আমার খুব হাসি পাইতো নামটা আসলে। তো অনেক বছর পর নামটা আর কি মানে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে করতে চলে আসলো। তো আমি বলতাম যে আমাকে লেট লতিফ বলো কেন? এই তো একদিন স্যার বললো যে আসলে ওর মা নেই, ওকে কে ডেকে তুলবে, তারপর ওর ড্রেসটা কে রেডি করে দিবে, ওর নাস্তাটা কে রেডি করে দিবে, এই জন্য ও লেট করুক সমস্যা নেই। আর তোমাদের তো বাবা মা আছে, দেখা যায় ডেকে তোলে, রেডি হও, নাস্তাটা রেডি থাকে, তো তোমাদের জন্য ইজি হয়ে যায় তাড়াতাড়ি আসা। আর ওর হচ্ছে সব কিছু একা একা করতে হয়, তাই ওর লেট হয়ে যায়। তো স্যাররা অনেক স্যাক্রিফাইস করতো। এমনকি ভার্সিটিতেও আমি দুই বাচ্চা নিয়ে যখন আমি ক্লাসে যেতাম, একদিন ম্যাম দেখে বলল যে তুমি এত ছোট বাচ্চা নিয়ে ক্লাসে আর আমি তোমাকে যেন না দেখি, তোমার যা প্রয়োজন হয় তুমি গ্রুপে জয়েন হয়ে সবার থেকে সব কিছু নিয়ে নাও, আর যদি কেউ কিছু না দেয় আমি বলে দিব যে তোমাকে যাতে হেল্প করে, আর ক্লাসের জরিমানাটা আমি তোমার মঞ্জুর করে দিব, তবে এটা কারো কাছে শেয়ার করা যাবে না। পরে আমি বললাম ঠিক আছে। তো স্যার ম্যাডামরা অনেক অনেক ভালো ছিল স্কুল কলেজ ভার্সিটি লাইফে, যার কারণে পড়াশোনাটা সম্পূর্ণ শেষ করতে পেরেছি বাবা মা না থাকা সত্ত্বেও। স্বামীও ভালো, কারণ হচ্ছে সে তো আসলে আমাকে ছোটোবেলা থেকে বড় করেনি, সে আসলে আমাকে মানে আমি যখন অনার্সে পড়ি তখন তার সাথে আসলে বিয়ে হয়েছে। তো সে আসলে দেখেছে, সে সাহায্য করেছে, আমার বাচ্চাদেরকে রেখেছে, নাহলে তো আর আমি পড়াশোনা করতেও পারতাম না।
তো যাই হোক, অনেক কিছুই বলে ফেললাম। তো ফেরার পথে হচ্ছে একেবারে স্পিডে চালাচ্ছিল গাড়ি, অনেক জ্যাম ছিল। তো জ্যামটা যখন ছেড়ে গিয়েছে তখন বাসওয়ালা অনেক স্পিডে যাচ্ছিল। আমি ভাবছিলাম আমার মোবাইলটা নাই পড়ে যায়। আচ্ছা যাই হোক, আমি ক্লাস শেষ করে এই তো ইয়া নিয়ে আসছি, একটু বাজার সদাই নিয়ে আসছিলাম, মানে টুকটাক চার চার পিসের একটা ডাইপার আর হচ্ছে একটা পাউডার আর এক ডজন ডিম। কলা ভালো পাচ্ছিলাম না, কারণ রাতে সবজি ফল ভালো পাওয়া যায় না, মানে ফল বলতে কলা বা কিছু কিছু ফল ভালো পাওয়া যায় না, হ্যাঁ, কলা পেয়ারা এরকম টাইপ। তো যাই হোক, কারেন্টের কার্ডও চলে গিয়েছিল। ওরা আমি যখন ক্লাসে যাই তখনই দেখছিলাম যে একটু ওয়ার্নিং দিচ্ছিল। পরে আমি ওর আব্বুকে বলেছিলাম, তো ওর আব্বু টাকা দিয়েছিল, বলেছিল যে যা যা দরকার ইমার্জেন্সি সেটা নিয়ে আর পাঁচশো টাকা কারেন্টের কার্ড ভরে নিও। আর এই ডিব্বা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি হচ্ছে এটা মুখে লাগিয়েছিলাম এই প্যাকটা। তারপরে এই ক্রিমটা আমি ইউজ করি, এটা ব্রণের জন্য খুবই ভালো। এটা আমার বোন জাপান থেকে দিয়েছে। তো এই বিদেশি দামি জিনিস আমি আসলে সচরাচর কিনি না, নিজের যত্ন নিই না, একটু আগেই বলছিলাম। তো উনি দিয়েছিল আমাকে অনেক কিছুই, বডি ওয়াশ, ক্রিম, শ্যাম্পু, সাবান, চকলেট। তো এটা কিন্তু ব্রণের জন্য খুবই ভালো, অয়েনমেন্টের মতো। সবাই ভালো থাকবেন।